Hello viewers, data road চ্যানেলটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আপনি কিভাবে ঘরে বসেই আপনার জন্ম নিবন্ধনের আবেদনটি করতে পারেন এটি দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি আমার ব্রাউজারে গেলাম। এখানে এই যেটি দেখতে পাচ্ছেন B D R I S dot gov dot B D slash B R slash application, এটি লিখে যখন আপনি এন্টার বাটন চাপবেন দেখতে পাচ্ছেন এখানে এই ধরনের একটি ইউজার ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে মূলত জন্ম নিবন্ধন আবেদনটি শুরু করতে হবে। তো প্রথমে এখানে যে লেখাটি লিখেছে, আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধন আবেদনটি করতে চান। তো আমরা এক্ষেত্রে এটি স্থায়ী ঠিকানা হিসেবে দিচ্ছি। যদি আপনি জন্মস্থান দেন তাহলে জন্মস্থান দেবেন। তো আমি যেহেতু স্থায়ী ঠিকানা করে দিব তাহলে আমার স্থায়ী ঠিকানায় নির্বাচন করতে হবে। এরপর আরেকটি কথা লেখা আছে, আপনি যদি বাংলাদেশের দূতাবাসে জন্ম নিবন্ধন আবেদনটি করতে চান তবে এটি নির্বাচন করুন। তো আমরা যেহেতু স্থায়ী ঠিকানা অনুযায়ী করব সুতরাং এটি আমাদের প্রয়োজন হচ্ছে না। তো আমরা এর পরবর্তীতে পরবর্তী অপশনে যাচ্ছি। এক্ষেত্রে যেটি দেখতে পাচ্ছি যে এখানে প্রথমে নামের প্রথম অংশ বাংলায় লিখতে বলা হয়েছে। তো আমরা নামের প্রথম অংশটি বাংলায় লিখব। আপনি আপনার যে নামের প্রথম অংশ সেটি, অর্থাৎ যদি আপনার নাম করিম হয় তাহলে আপনি মোহাম্মদ করিম, আর শেষ অংশ যদি হোসেন হয় তাহলে আপনি হোসেন শব্দটি পরবর্তী দ্বিতীয় অংশ লিখবেন, অর্থাৎ নামের শেষ অংশ যেটি বলা হচ্ছে এটিতে লিখবেন। তো আমি লিখলাম। তারপর নামের প্রথম অংশ ইংরেজিতে চাচ্ছে, তো আমি নামের প্রথম অংশটি ইংরেজিতে লিখলাম। আমার নাম যেহেতু এমডি করিম তাহলে আমি এমডি করিম হিসাবে লিখলাম। আপনারা আপনাদেরটি লিখবেন। আচ্ছা, এই ক্ষেত্রে নামের শেষের অংশটি ইংরেজিতে লিখলাম। এরপর জন্ম তারিখ, তো আমি আমার জন্ম তারিখটি দিচ্ছি। তো আমার যে জন্ম তারিখটি সেটি আমি এখানে বসাবো, উনিশশো পঁচানব্বই নভেম্বর এক তারিখ। আচ্ছা, এক্ষেত্রে দেখতে পাচ্ছি যে আমাদেরকে এখানে একটি ওয়ার্নিং মেসেজ দেখাচ্ছে যে আপনার কাছে কি চিকিৎসক কর্তৃক কোনো প্রত্যয়নপত্র আছে কি না। তো এটি আমার আছে। যদি এটি না থাকে তবে সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষার সমাপনী সার্টিফিকেট অথবা জুনিয়র স্কুল সার্টিফিকেট অথবা শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট প্রয়োজন হবে আপনার প্রমাণপত্র হিসেবে। এছাড়া আপনার আরেকটি কাগজ লাগবে, সেটি হচ্ছে আপনার পিতা মাতা পিতামহ পিতামহীর জাতীয় পরিচয়পত্র বা পাসপোর্ট ঘোষিত স্থায়ী ঠিকানা জমি অথবা বাড়ি ক্রয়ের দলিল খাজনার যে রসিদটি রয়েছে সেটি লাগবে। আর নদী ভাঙ্গন অন্য কোনো কারণে স্থায়ী ঠিকানা বিলুপ্ত হলে সেক্ষেত্রে এক্ষেত্রে অন্য যে অপশনগুলো আছে সেগুলো আপনি নিতে পারেন, অর্থাৎ ভূমি ক্রয়ের যে দলিল আছে সেটি, অথবা খাজনা, অথবা কর পরিশোধের রসিদ, যে কোনো একটি থাকলেই হবে। আচ্ছা, যেহেতু আমার কাছে এটা আছে তাহলে আমি আমার কাছে এই ডকুমেন্টগুলি আছে, এটি আমি অপশন সিলেক্ট করলাম। এরপরে পিতামাতার কত নম্বর সন্তান সেটি আমি সিলেক্ট করলাম। পুরুষ, এটি হচ্ছে আমার লিঙ্গ। জাতীয় পরিচয়পত্র আপনার যদি থাকে আপনি দিবেন, না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, এটি ম্যান্ডেটরি নয়। জন্মস্থানের ঠিকানা, দেশ বাংলাদেশ, বিভাগ নির্বাচন করতে হবে ঢাকা বিভাগ। এরপর আমি জেলা ঢাকা, সিটি কর্পোরেশনটি দিয়ে দিলাম, আপনি যেটি আপনি সেটি দিবেন। এরপর এখানে পৌরসভা ইউনিয়ন এটি দিয়ে দিবেন। তো আমি আমার পৌরসভাটি দিয়েছি এবং ওয়ার্ড নম্বরটি দিয়ে দিলাম। এরপর ডাকঘর বাংলাতে লিখতে বলা হয়েছে, এটি আমি লিখলাম, ইংলিশে লিখলাম। এরপর গ্রাম, আমার যেহেতু গ্রাম উত্তর গাইচর সুতরাং আমি সেটি দিলাম। তো এখানেও সেম একই, আপনি ইংলিশে দিবেন, আমিও দিলাম। এরপর বাসা সড়কের নাম্বার, এখানে আপনি আপনার যে সড়কের নাম্বার আছে এটি আপনি দিয়ে দিবেন। তো এখানে যেহেতু বাংলা যেটি বাংলায় দিতে হবে, এখানে আপনি ইংরেজি দিলেও হবে না, সুতরাং আমি যেটি বাংলা সেটি বাংলায় দিলাম। আচ্ছা, এরপর পরবর্তী অপশনটিতে গেলাম, এখানে পিতার জন্ম নিবন্ধন যে নম্বরটি আছে সেটি দিবেন। আচ্ছা, এখন আমার যেহেতু দুই হাজার দুই সনের পূর্বে জন্ম, সেহেতু আমার এটি ম্যান্ডেটরি নয়, আমি চাইলে এটি স্কিপ করে দিতে পারি। তো শুধুমাত্র এখানে অবশ্যই পিতার মাতার নাম যেটি আছে সেটি অবশ্যই দিতে হবে, তো আমি সেটি দিয়ে দিলাম। আচ্ছা, এক্ষেত্রে পিতার জাতীয় পরিচয়পত্র নাম্বার সেটা কিন্তু আপনার কাছে যদি থাকে তাহলে আপনি দিয়ে দিবেন। আর পিতার জন্ম তারিখ, অর্থাৎ এখানে যা যা চাওয়া হয়েছে সবই দিতে হবে। আর যেহেতু দুই হাজার দুই সনের পূর্বে যারা জন্মগ্রহণ করেছে তাদের ক্ষেত্রে এটি ম্যান্ডেটরি না। তো আমি জাস্ট পিতার জাতীয়তা, মাতার জাতীয়তা, পিতার নাম, মাতার নাম এগুলো আমি পূরণ করলাম। এরপর পরবর্তী অপশনটিতে যাব। আচ্ছা, যদি জন্মস্থানের ঠিকানা স্থায়ী ঠিকানা একই হয় তাহলে এটি টিক মার্ক দেবো। তো যেহেতু আমার সেম, আমি সেটি টিক মার্ক দেবো। স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানা যেহেতু আমার সেম, তাই আমি এখন যদি আপনার স্থায়ী ঠিকানা আলাদা হয় বর্তমান ঠিকানা আলাদা হয় তাহলে আপনি আপনারগুলো আপনি পূরণ করে নেবেন। আচ্ছা, এর পরবর্তীতে দেখতে পাচ্ছেন এগুলো অটোমেটিক পূরণ হয়ে গিয়েছে। এরপরে আমি পরবর্তী অপশনটিতে ক্লিক করলাম। এখানে দেখাচ্ছে যে আবেদনপত্রটি এখানে কে আবেদন করছে, অর্থাৎ আবেদনটি আমি যেহেতু নিজে করছি তাহলে নিজ দেব। আচ্ছা, এরপরে হচ্ছে সংযোজন, অর্থাৎ আমার যে দুটি ফাইল তারা চেয়েছে ওয়ার্নিংয়ের সময় সেই দুটি ফাইল আমার এখানে দিতে হবে। তো আমি আমার ফাইল দুটি দিচ্ছি, ডাক্তার সার্টিফিকেট দিয়ে দিলাম। তো এখানে অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কি দিচ্ছেন এটি। তো আমি চিকিৎসক কর্তৃক প্রত্যয়নপত্র দিচ্ছি, এটি সিলেক্ট করলাম। এখানে স্টার্ট দেব। এরপর আরেকটি হচ্ছে আমার হোল্ডিং ট্যাক্সের যে কাগজ সেটি দেব এবং এটি আমাকে বলে দিতে হবে যেটি আমি কি দিয়েছি। তো এটি হচ্ছে হোল্ডিং ট্যাক্সের কাগজে, সেটাই আমি সিলেক্ট করলাম। এরপর স্টার্ট, এরপর আমি পরবর্তী অপশনটিতে ক্লিক করব। এখন দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্র সাবমিট করার পূর্বে সকল তথ্য ঠিক আছে কিনা এটি আমাকে বল জিজ্ঞাসা করা হয়েছে। তো আমি দেখতে পাচ্ছি যে হ্যাঁ, আমার সব কিছু ঠিক আছে এবং বলছে যে যদি সাবমিট করা হয়ে যায় এটা কিন্তু আর সুযোগ থাকবে না। তো আমি ভালো করে দেখে নেব, আপনি অবশ্যই দেখে নেবেন। এরপর আমি একটি ইমেল দিলাম, আমি একটি নাম্বার দেব, যে নাম্বারে এখন একটা ওটিপি আসবে। অবশ্যই এটি আপনাকে ইংলিশেই দিতে হবে। তো ওটিপিটি দেওয়ার পরে আপনার হচ্ছে এখানে ওটিপি যেটি আছে এটি দেওয়ার পরে এখানে সাবমিট অপশনটি ক্লিক করতে হবে। তো আমার যেহেতু এখন এই মুহূর্তে কোনো ওই ধরনের নাম্বার নেই যেটিতে আমি ওটিপি পাঠাতে পারছি, তো আমি এক্ষেত্রে এই জায়গাটা আপনাদেরকে আমি অন্যভাবে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি আবেদনটি যখন কনফার্ম করলাম তারপরে দেখতে পাচ্ছি যে আমাকে এই ধরনের একটি ইন্টারফেসে নিয়ে আসা হয়েছে, যেখানে দেখতে পাচ্ছি যে সাকসেস, আবেদনটি সফলভাবে সাবমিট করা হয়েছে। তো আবেদনপত্রটির নম্বরটি দেওয়া আছে, এছাড়া আরও ডিটেলগুলো দেওয়া আছে এবং আমাকে একটি ডেডলাইনও দেওয়া আছে দেখতে পাচ্ছি। তো এখন আমি যেটি করব যে এটি আবেদনপত্র প্রিন্ট এই অপশনটিতে আমি যখন যাব তখন আমাকে কি দেখায় সেটি আমি দেখব। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই ক্ষেত্রে আবেদনপত্র প্রিন্ট অপশনটি যখন আমি ক্লিক করব তখন আমাকে একটি ওয়ার্নিং মেসেজ দেখাবে যে লগ ইন করতে বলা হবে। তো আমি আসলে এই লগ ইনের যে সমস্যা এটা নিয়ে আলাদা ভিডিও করেছি, তারপরেও আমি এখানেও দেখাচ্ছি যে এখানে যদি আপনি লিঙ্কে যদি ভিজিট করেন তবে সেক্ষেত্রে আপনাকে একটি সরকারি লিঙ্কে নিয়ে যাওয়া হবে এবং সরকারি যে ওয়েবসাইট সেটি আপনাকে দেখাবে। তো আসলে ওখান থেকে আপনি এটি প্রিন্ট করতে পারবেন না। তো আপনাকে প্রিন্ট করতে হলে অবশ্যই এই ট্রিকটি আপনাকে জানতে হবে। তো আমরা এক্ষেত্রে যেটি করব সেটি হচ্ছে আবেদনপত্রের যে নম্বরটি রয়েছে চব্বিশ আশি আটত্রিশ সাতশো একচল্লিশ, এটি আমরা প্রথম হচ্ছে কপি করব। তো এটি যখন কপি করব, কপি করার পরে আমরা এই যে জন্ম নিবন্ধন দেখুন এখানে ড্রপ ডাউনে দেখাচ্ছে একদম শেষের দিকে আমি দেখাচ্ছি আপনাকে, এই যে জন্ম নিবন্ধন আবেদনপত্রটি প্রিন্ট, তো এটিতে আমি ক্লিক করব। এটি ক্লিক করার পর দেখুন আমার সামনে এই ধরনের একটি ইন্টারফেস আসবে, যেখানে জন্ম নিবন্ধনের জন্য আবেদন এটি আপনাকে সিলেক্ট করতে হবে, অ্যাপ্লিকেশন আইডিটি দিতে হবে, অর্থাৎ আইডি বলতে আমি যেটি কপি করে রেখেছি সেটি আমি জাস্ট এখানে পেস্ট করে দেবো। হ্যাঁ, তারপর হচ্ছে জন্ম তারিখ, অর্থাৎ জন্ম তারিখ বলতে যেই জন্ম তারিখটি আমি আমার অ্যাপ্লিকেশন দিয়েছিলাম সেটি আমি এখানে দেব। দেওয়ার পর প্রিন্ট অপশনটিতে ক্লিক করব। দেখুন আমাকে কিন্তু এখানে লগ ইন নির্দেশনা আবার দেখাচ্ছে। তো আমি এটি ক্রপ ক্রস করে দেবো, ক্রস করে আবার সেখানে যাবো এবং আবার পুনরায় সেমভাবে আবার পূরণ করব।
দেখুন, এখন কিন্তু ঠিকই চলে এসেছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন এটি কীভাবে আপনাকে বের করতে হবে। এই ক্ষেত্রে আপনি আমি যে ট্রিকটি দিয়েছি সেই ট্রিকটি অবশ্যই ফলো করতে হবে। ফলো করার পরে আপনি হচ্ছে এটিকে এই যে প্রিন্ট দিয়ে তারপর বের করবে। বের করার পরে আপনি মেম্বারের সাইন নিয়ে পরবর্তীতে আপনি চেয়ারম্যান অফিসে যোগাযোগ করলে সেখানে পনেরো দিনের মধ্যে আপনি আপনার জন্ম নিবন্ধনটি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ, ভালো থাকুন।